ও উস্তাদ, বললাম কালকে আমি কাজে আসতে পারবো না।
কি কেন কালকে কাজে আসবি না কেন? তোর তো নিত্য নতুন বাহানা থাকেই, কালকে আবার কি বাহানা দিবি বল?
বললাম কালকে আমার দিদির।
তোর আবার দিদি হলো ভাই কবে? আমি তো জানি তোর কোনো দিদি নাই, আর দিদি আসেও বা ওটা ভালো কথা। এটা কি তোর দিদি কি ড্যান্স ক্লাসে যাবে?
এই শালা বাল কিছু বুঝে না। তুমি কি হাওয়ায় বড় হয়েছো? আরে আমার দিদি পেট ফুলছে, পেট।
তুই কি ডাক্তার? তোর দিদি পেট ফুলছে ডাক্তার কাছে দেখাবে, তুই যাই কি করবি ওইখানের মধ্যে? চুপচাপ কালকে সময় মতো কাজে আসবি।
এর জন্য না তুমি কোনোদিনও বিয়ে টিয়ে করতে পারবে না, তোমার মেয়ে কোনো কপালে মেয়েই জুটবে না, কারণ তুমি একটা গান্ডুলো, মাথায় তো মাল বুদ্ধি কিছুই নেই, সারাদিন খালি হুকার তলা ফ্যানের হাওয়া খায় বসে থাকো, আর খালি এইটা কর ওইটা কর। পেট ফুলছে মানে হলো কালকে আমার দিদি স্বাদ, তাই আমি স্বাদে যাবো।
এই কালকে তো মঙ্গলবার, কালকে আবার স্বাদ হয় কিসের? মঙ্গলবারে কোনোদিন স্বাদ হয় শুনছিস কোনোদিন? যত সব ফাউল কথাবার্তা।
তুমি কি পণ্ডিত না দোকানের মালিক? যদি পণ্ডিত হও বলো, ঘটকগিরিতে কাম করো, এখানে দোকানপাট খুলে বেকার বসে আছো। হ্যাঁ তুমি জানো তোমার তো বিয়েও হয় না, তুমি কিভাবে জানবা? হ্যাঁ ওইদিকে সব হয়, আমাদের ওইদিকে সব হয়, মঙ্গলবার থেকে শুরু শনিবার অবধি হতে থাকে।
বললাম ঠিক আছে, কালকেরটা কালকে দেখা যাবে, আজকেরটা কাজ কর। এই কিপ্যাড ফোনটা আসছে, এটা আপাতত সারা, কালকে সকাল হোক, সকাল হলে বুঝাবে। এই ফোনটা সারা। কি লাগবে দাদা?
বললাম একটা কাজ দরকার আছে, অনেক কয়দিন ধরে কাজকর্ম নাই, বাড়িতে বসে আছি, তো কাজ দিলে ভালো হইতো।
ওই তুই কি বললি কি বললি উস্তাদ?
হ্যাঁ
এটাকে এক ফোঁটা কাজ দেবা না। আরে একে তো দেখি বুঝে একটা ডেন্ডি খোল। এরা সব ফাউল চেংড়া পাইলা, এরা সব নেশা করে সারাদিন। আজকে এখন টাকার দরকার পড়ছে মানে এখন ওই তুই ভাগ ভাগ।
তুই জানিস, না দেখে মানুষকে বিবেচনা করছিস, জানিস ওদের সম্বন্ধে?
এ তোমার মতন কয়েকটা গান্ডু লোকের জন্যই আজকে তো নিজেদের ব্যবসা ডুবে যাও।
হ্যাঁ তুমি তো ওস্তাদি না, বেশি ছোট বয়সে পাইকে গেলে যা হয়। এবার কি পাইকে গেলে এটা তো আর বলা যাবে না, না নাহলে ভালো মতোই বলতাম তোমাকে।